একেনবাবু না বাঙালির জনসমাজে এমনভাবে মিশে গেছেন এবং দর্শক, বাংলার দর্শক বলা যেতে পারে একেনবাবুতে কিন্তু এই সময় মজেছেন। মানে হলে এত দর্শক শেষ বাংলা ছবির জন্য, কোন বাংলা ছবির জন্য দেখেছিলাম আমার কিন্তু মনে পড়ছে না। এবং অবভিয়াসলি যখন বড় কোনো সুপারস্টারের কোনো ছবি আসে, আমি বাংলায় দেবের কথা বলতে পারি বা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু যে ছবিগুলো রয়েছে, যেরকম আবিরের ছবি আসে বা উইন্ডোজ প্রোডাকশনসের ছবি আসে, সেক্ষেত্রে কিন্তু দর্শক হলে ভিড় করেন। কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম থেকে খুব পপুলার হয়েছে, সেই ছবিটিকে বড় পর্দায় নিয়ে আসা হচ্ছে, তারপর পরপর সাকসেস পাচ্ছে, ব্লকবাস্টার দিচ্ছে, এরকম নজির কিন্তু খুব কম। একেন বাবু একজন নন সুপারস্টার অনির্বাণ চক্রবর্তী, তিনি জাস্ট ফাটিয়ে দিচ্ছেন এবং দর্শক না পাগলের মতো হয়ে পড়েছে। আমি হল ভিজিটগুলো দেখছিলাম, ছোট থেকে বড়। এই যে বাংলার দর্শক, যে বাংলার দর্শক মানে যে ছোট অডিয়েন্স ধরুন মার্ভেল দেখে, ক্যাপ্টেন আমেরিকা দেখছে, ডিসি সুপারম্যান দেখছে, ঠিক আছে, হলিউড ছবি দেখছে, তারা একেন বাবু দেখছে, তারা একেন বাবুতে মজেছেন। ইংলিশ মিডিয়ামে পড়ে বাচ্চা যারা হয়তো বাংলা ছবি দেখে না, তারা একেন বাবুতে মজেছেন। এটা কিন্তু আমি কোথাও গিয়ে মনে হয় যে হ্যাঁ, বাংলা ছবির জন্য, বাংলা ইন্ডাস্ট্রির জন্য কোথাও গিয়ে একটা কার্যকরী ভূমিকা পালন করলেও করতে পারে। তবে একেন বাবু আমার কেমন লাগলো? একেন বাবু the Eken বেনারসে বিভীষিকা থার্ড পার্ট, মানে হলে রিলিজ, এর আগে দুটো করেছিল। তো রুদ্ধশ্বাস রাজস্থান, আমি আবারও বলছি তিনটে ছবির মধ্যে ফার্স্ট পার্টটা সব থেকে দুর্বল ছিল, পাহাড়ে ছিল মেবি। আর সিরিজগুলো আলাদা, ওদের সিরিজ আলাদা একটা স্ট্রাকচার মেনটেন তৈরি করে তৈরি হয় এবং সিনেমা তিনটে একদম আলাদা। তার মধ্যে ফার্স্ট পার্টটা সবচেয়ে দুর্বল ছিল। সেকেন্ড পার্টটাকে রুদ্ধশ্বাস রাজস্থানকে আমি এখনও 1 নম্বর টপে রাখবো। এই ছবিটা সত্যিই ভালো ছবি ছিল। এই যে থার্ড পার্ট তুলনামূলক ভালো ছবি, দর্শককে বলবো আপনারা অবভিয়াসলি হলে গিয়ে একবার দেখতে পারেন, ওয়ান টাইম ওয়াচ। যে অডিয়েন্সের কথা, যে অডিয়েন্সকে টার্গেট করে ছবিটি তৈরি করা হয়েছে, তারা ফুল এনজয় করবে, তারা হাসবে, তারা এনজয় করবে, তারা সিরিয়াস মুমেন্টে দেখবে ছবিটি, দেখার পরে হল থেকে বেরিয়ে আসবে, জাস্ট হাসি মুখে বেরিয়ে আসবে। এই ছবির আমি এই গল্প নিয়ে বেশি কিছু বলার নেই, আপনার ট্রেলার দেখেই বুঝতে পেরেছেন। এখানে রিভিল করে দেওয়া হয়েছিল কেন করছে, কে করছে, দুটো ফরম্যাটে তো হয় গোয়েন্দা গল্প, কে করছে এবং কেন করছে, কে করছে এখানে দেখিয়ে দেওয়া হয়েছিল শাশ্বত ক্যারেক্টারটাকে, কিন্তু কেন করছে সেটার জন্যই গোটা সিনেমাটা আপনাকে দেখতে হবে গিয়ে। এবারে এই যে গোটা স্ট্রাকচারটা দাঁড়িয়ে রয়েছে বেশ কয়েকটা টাইম লাইনের ওপর। অনির্বাণ চক্রবর্তী যে বেনারসে যাবেন, তার প্রমথ বাপিবাবু তাদের পরিচয় এবং তাদের সাথে পরিচয় রয়েছে এমন একজন মানুষের থ্রুতে তারা যাবেন বেনারসে। বেনারসে যাওয়ার পরে একের পর এক ঘটনা ঘটবে। সেখানে শাশ্বতর ক্যারেক্টারটা রয়েছে, যে একজন এমন মানুষ প্রতি মুহূর্তে নিজেকে পাল্টে ফেলতে পারেন, এবার তার ফলে বেনারসে একের পর এক কিন্তু দুর্ঘটনা ঘটছে।
কি
সত্যিই সেফ, পুলিশ কি তাকে ধরতে পারবে? এবং অনির্বাণ চক্রবর্তী যে বন্ধুর পরিচয় তাদের বাড়িতে যাচ্ছেন, অন্যদিকে তাদের সেই টাইম লাইনের সাথে গোটা বিষয়টা, মূল সিনেমার ঘটনা কীভাবে জড়িত রয়েছে, বেনারস কীভাবে গোটা সিনেমার মধ্যে এগিয়ে আসবে বা বেনারস কীভাবে গোটা সিনেমাটাকে পরিচালনা করবে জানার জন্য আপনাকে হলে গিয়ে কিন্তু বেনারসের বিভীষিকা দ্য একেনের থার্ড পার্ট ছবিটি দেখতে হবে। এর থেকে বেশি কিছু বলার নেই। এই ছবির যদি পজিটিভ পয়েন্ট বলতে হয়, ঠিক আছে, মানে আমার কাছে এই ছবির পজিটিভ পয়েন্ট বেশ কয়েকটি রয়েছে। সব থেকে বড় পজিটিভ পয়েন্ট এই ছবিতে বেনারসকে যেভাবে দেখানো হয়েছে, মাইন্ড ব্লোয়িং, মানে টাকা খরচ করা হয়েছে বা এটা বোঝা যাচ্ছে যে একটা বাজেট নিয়ে ছবিটাকে প্রেজেন্ট করা হয়েছে এবং অনেক লার্জ স্কেলে ছবিটাকে প্রেজেন্ট করা হয়েছে, ঠিক আছে, এবং প্রচুর ক্যারেক্টারকে আনা হয়েছে। এবং আমার মনে হচ্ছে যে বেনারসকে এভাবে বাংলা ছবিতে, বেনারসকে এর আগে বাংলা ছবিতে দেখানো হয়েছে, এভাবে প্রেজেন্ট করাটা কিন্তু একটা বড় ব্যাপার। সিনেমাটোগ্রাফির কাজ সত্যিই খুব ভালো, যে চিত্রকল্প ফুটিয়ে তোলা হয়েছে প্রত্যেকটা মুমেন্টে গল্পের সাথে সাথে, সেগুলো আমার খুব ভালো লেগেছে। আমি মেকআপের কথা আলাদা করে বলবো, মেকআপটা গুরুত্বপূর্ণ এখানে, আপনি সিনেমা দেখলে বুঝতে পারবেন মেকআপের কাজ খুব ভালো এবং সাথে সাথে এক্সিকিউশন কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য পার্টগুলোর থেকে বেশ বেশ ভালো এক্সিকিউশন পরিচালকের। জয়দীপ বাবু, জয়দীপ মুখার্জি ডিরেক্ট করেছেন ছবিটি। এই ছবি যদি সেকেন্ড পজিটিভ পয়েন্ট বলি, আমার বিজিএম সত্যিই ভালো লাগে, বিজিএমটাই রাখা হয়েছে, আগের বিজিএমই রাখা হয়েছে, বিজিএম ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো, অযথা কোনো গান নেই এবং প্রত্যেকটা সিনে যেখানে সাসপেন্স মুহূর্ত রয়েছে সেখানে কিন্তু বিজিএমগুলোকে ভালোভাবে কাজে লাগানো হয়েছে। থার্ড পজিটিভ পয়েন্ট যেটা বলতে হয়, অভিনয়। এই ক্যারেক্টারটাকে, একেনবাবু ক্যারেক্টারটাকে যদি কেউ জাস্টিফাই মানে জাস্টিস করতে পারে পুরোপুরিভাবে, সেটা কিন্তু অনির্বাণ চক্রবর্তী করে দেখিয়েছেন। তাকে ছাড়া একেনবাবু না ভাবা যায় না। অনেকেই বলে যে প্রমথ এবং বাপি বাবু পুরনো যারা ছিলেন আর কি, তারা অনেক বেশি ভালো। কেন জানি না আমার কিন্তু সোমক এবং সুহোত্তকে খুব ভালো মানিয়ে গেছে আমার মনে হয়েছে। আমার একটা সময় মনে হতো সিজন 1 2 3 4 যারা ছিলেন তারা হয়তো বেটার, কিন্তু এই সময় মনে হয় যে না, সোমক আর সুহোত্ত হয়তো বেটার করছে আর কি, ঠিক আছে। তো ওদের মানে বন্ডিংটা আমার বেশ ভালো লাগে এবং এখানেও বন্ডিংটা ওয়ার্ক করেছে। তো আমার মনে হচ্ছে যে অবভিয়াসলি যে জুটিটা আর কি এবং তাদের অভিনয়, কমেডি টাইম এবং সব থেকে বড় কথা এখানে বেশ কিছু জায়গায় ক্লাইম্যাক্সটা আর কি, বেশ কিছু দৃশ্যপট রয়েছে, তার সাথে ক্লাইম্যাক্সটা দর্শক কিন্তু এনজয় করবেন। এই ছিল ছবির মোটামুটি পজিটিভ পয়েন্ট। এবার আমি নেগেটিভ পয়েন্টে ঢুকবো। প্রথম নেগেটিভ পয়েন্ট গল্প, ঠিক আছে, আমি গল্পের কথাই যেন বলিনি প্রথমে। এক্সিকিউশন ভালো, ক্লাইম্যাক্স সিন ভালো, কিন্তু গল্পটা কোথাও গিয়ে আমার দুর্বল মনে হয়েছে। মানে একেনবাবুর ক্ষেত্রে না, একেনবাবুর গল্পগুলো ফার্স্ট কয়েকটা সিজনে বেশ ভালো ছিল, তারপর গিয়ে আমার মনে হয়েছে একেনবাবু চরিত্র, তার যে ভাড়ামি আর কি, আমি ভাড়ামি বলবো কিছু ক্ষেত্রে, কমেডি সিনগুলোকে নিয়ে ভাড়ামি এবং কোথাও গিয়ে মজাকে বেশি গুরুত্ব দেওয়ার ফলে গল্পগুলোকে একটুখানি টালমাটাল পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। গল্পগুলো খুব একটা জোরদার নয়। এখানেও গল্পটা প্রথম থেকেই দর্শক যারা সিনেমা দেখে, যারা গোয়েন্দা গল্প, ডিটেকটিভ স্টোরি দেখে, তারা হয়তো এক্সপেক্ট করতে পারবে শেষে কী হতে চলেছে, কী হতে হবে আর কি, ঠিক আছে। গল্পটা আমার সেরকমভাবে জমেনি, কিছু পাঞ্চ মুমেন্ট রয়েছে, কিন্তু সেটা দিয়ে গোটা সিনেমার গল্প হয়তো দাঁড়ায় না। গল্পটা খুব দুর্বল, মেন যে থিম আর কি, সে ডিটেকটিভ গল্পটা খুব দুর্বল। এই ছবির পরবর্তী নেগেটিভ পয়েন্ট যেটা বলতেই হয় সেটা হলো এই ছবিতে না ইমোশনালি কোনো ক্যারেক্টারকে ডিপলি দেখানোই হয়নি, জায়গা ছিল দেখানোর, সিরিজে ওরা দেখাতে পারে না, সিনেমায় সেই ইমোশনালি জায়গাটা দেখানোর জায়গা ছিল, যেটা কিন্তু রুদ্ধশ্বাস মরুভূমি যে সেকেন্ড পার্ট যেটা ছিল এখানে, এটাতে আমি দেখেছিলাম। এখানে ইমোশনালি কোনো বন্ডিং তৈরিই হয়নি। কিছু ক্যারেক্টারের ইমোশন দেখানো উচিত ছিল, কিছু ক্যারেক্টারের পাস্ট ব্যাকগ্রাউন্ড দেখানো উচিত ছিল। ভাই দর্শক তো কানেক্ট করবে, দর্শক তো বুঝতে পারবে ক্যারেক্টারটা, দর্শক তো চমকে উঠবে ক্লাইম্যাক্সে। তো আমার মনে হচ্ছে যে অবভিয়াসলি ক্লাইম্যাক্স সিন ভালো হলেও সেখানে একটা র ব্যাপার রাখা হলেও কোথাও গিয়ে চরিত্রগুলো কোনো ডেপথ নেই, ডেপথে রাখাই হয়নি কোনো, ঠিক আছে, ওই এক লাইনে গল্প বলার মতো অবস্থা চরিত্রগুলোর ক্ষেত্রে। তো এটা একটা বড় নেগেটিভ পয়েন্ট কিন্তু, ড্রব্যাক কিন্তু রয়েছে।
ছবিটার
না, স্ক্রিন প্লেটা কিছু কিছু জায়গায় ল্যাক করে যায়, ঠিক আছে, মানে কোথাও গিয়ে খুব স্লো মনে হয়, কোথাও গিয়ে কথোপকথন চলছে রিপিটেডলি, লং কনভারসেশন, সেগুলো কিন্তু মুভমেন্ট ধরে রাখা যায় না। ফার্স্ট হাফটা তুলনামূলকভাবে অনেকটাই ফাস্ট, সেকেন্ড হাফটায় যে কোথাও গিয়ে একটা জগা খিচুড়ি বাকি যায়, মানে সেকেন্ড হাফটা কিছু গিয়ে কোনো কোনো জায়গায় হয়তো খুব স্লো হয়ে যায় আর কি গল্পটা। তো এই ছিল মোটামুটি সিনেমার নেগেটিভ পয়েন্ট, যেগুলোর জন্য ছবিটা হয়তো কোথাও গিয়ে ভালো, ঠিক আছে, ওয়ান টাইম ওয়াচ, কিন্তু বারবার দেখার মতো ছবি নয় এবং দর্শক দেখার পরে যে মনে রাখবে দীর্ঘদিন তা কিন্তু একদমই নয়। যাই হোক, যাদের উদ্দেশ্যে তৈরি করা এবং শেষে একটা বিশেষ মানুষকে সেখানে ট্রিবিউট দেওয়া হয়েছে, সেই ট্রিবিউট সিনটা আমার বেশ ভালো লেগেছে। আপনারা অলরেডি জেনে ফেলেওছেন সত্যজিৎ রায়, আমি আলাদা করে তাই জন্য আর কোনো সাসপেন্স রাখছি না। জয় বাবা ফেলুনাতে একটা সিন রয়েছে সেখানে এবং ট্রিবিউটটা বেশ ভালো এবং অবভিয়াসলি প্রতি বছর এটা আসবে, যেহেতু হিট ফ্র্যাঞ্চাইজির ছবি, সেক্ষেত্রে কিছু ছবি ওয়ার্ক করবে, কিছু ছবি হয়তো ওয়ার্ক নাও করলেও তারা কিন্তু আনবেন, এটা মোটামুটি প্রতিজ্ঞাবদ্ধ করে ফেলেছেন। আপনাদের কি মতামত দেয় একেন নিয়ে, আপনাদের কেমন লেগেছে ছবিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু। একেন বাবুর যারা ফ্যান রয়েছেন তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। Thank you, Joy Hind.